নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন ক্লাসিফাইড অ্যাড পয়েন্টের patro chai ও পাত্রী চাইয়ের ভিডিও, যেখানে আপনি পেতেই পারেন আপনার উপযুক্ত জীবনসাথী। আর আমাদের ইউটিউব চ্যানেলে আপনার প্রোফাইল ফ্রিতে দেখানোর জন্য আপনার সব ডিটেলস লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। ঠিক আমাদের ভিডিওতে যেমনভাবে লেখা থাকে ঠিক তেমনভাবেই লিখবেন প্লিজ। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
পশ্চিমবঙ্গীয় মাহিষ্য, হাওড়া নিবাসী, বয়স 29 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিকম, নিজস্ব ব্যবসা এবং নিজের বাড়ি। এমন পাত্রের জন্য 22 থেকে 25 বছর বয়সের মধ্যে ফর্সা সুশ্রী পাত্রী চাই। Phone number 9007710373। পশ্চিমবঙ্গীয় মাহিষ্য, বয়স 36 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি অনার্স, সুদর্শন, নেশাহীন, সরকারি চাকরিজীবী পাত্রের জন্য সুপাত্রী চাই। Phone number 9002985721। পূর্ববঙ্গীয় বৈশ্য, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা এমটেক, আয় 17 LPA পাত্রের জন্য 32 বছর বয়সের মধ্যে সুন্দরী পাত্রী চাই। Phone number 9932637746। Nadia নিবাসী দেবনাথ, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিএসসি, মেডিসিন হোলসেলার, আয় 2 লক্ষ পার মান্থ, সবর্ণ অথবা ঘরোয়া পাত্রী চাই। Phone number 9333211002। Kolkata নিবাসী, বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 9 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা MBA, এমএনসিতে কর্মরত ও পারিবারিক ব্যবসা, এমন পাত্রের জন্য সুন্দরী ঘরোয়া পাত্রী চাই। Phone number 9330625139। পশ্চিমবঙ্গীয় সদ্গোপ, জেনারেল কাস্ট, বয়স 30 বছর, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা বিটেক, এমএনসিতে কর্মরত, উচ্চ আয়, সুদর্শন পাত্রের জন্য অনূর্ধ্ব 28 বছর বয়সে কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা, ফর্সা, স্লিম, সুশ্রী, শিক্ষিতা, সবর্ণ বা অসবর্ণ পাত্রী চাই।
বিবাহ প্রতিষ্ঠান যোগাযোগ করবেন না। Phone number 9477134223। পশ্চিমবঙ্গীয় তারকেশ্বর নিবাসী মাহিষ্য, বয়স 32 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, কর্কট রাশি, দেবারিগণ, ব্যাঙ্গালোরে আইটিতে কর্মরত পাত্রের জন্য বিএসসি বা এমএসসি বা আইটিতে কর্মরত 20 থেকে 30 বছর বয়সের মধ্যে এবং 5 ফুট থেকে 5 ফুট 3 ইঞ্চি উচ্চতার মধ্যে সুশ্রী patri chai. Phone number 8927611001। পশ্চিমবঙ্গীয় সুবর্ণ বণিক, বয়স 37 বছর, উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, ফর্সা, বেসরকারি চাকরিজীবী, নিজস্ব বাড়ি, দাবিহীন পাত্রের জন্য ঘরোয়া, সবর্ণ অথবা অসবর্ণের patri chai. Phone number 9874178049। পশ্চিমবঙ্গীয় সুবর্ণ বণিক, বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি, উচ্চ মাধ্যমিক পাশ, ব্যবসায়ী, নিজস্ব বাড়ি, দাবিহীন পাত্রের জন্য ঘরোয়া, সবর্ণ অথবা অসবর্ণের patri chai. Phone number 9874178049।
আমাদের চ্যানেলে আরও patro chai বা পাত্রী চাইয়ের ভিডিও আছে, সেগুলিও আপনারা দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চ্যানেল আর সাবস্ক্রাইব করুন classified ad point. ধন্যবাদ।